হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম বাসা পরিবর্তনের সেই শেষ ভিডিও নিয়ে। দেখুন বাসার কি অবস্থা, অর্থাৎ বাসার সব জিনিসপত্র এখন ফাঁকা, সব কিছু আগে তোলা হয়ে গেছে। কারণ এটা নিয়ে বসে থাকলে তো হবে না, সব কিছু তুলে এখন রওনা দিতে হবে। না হলে রাত হয়ে গেলে আবার যেখানে যাব সেখানে যেতেও সমস্যা হবে, আবার সেখানে জিনিসপত্র তুলতেও সমস্যা হবে। এখানে ডাবলু খুব ফুরফুরে মেজাজে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু যে বাসা পরিবর্তন করতেছে অর্থাৎ তার ভাই জোহা খান, তার মনটা অত্যন্ত খারাপ। আসলে সে রাজনীতি একটু কম বোঝে, তো রাজনীতি করতে গেছিল, যার কারণে এই অবস্থা। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম রাস্তায়। দেখুন ট্রাকে কি অবস্থা, কিভাবে মালামাল নিয়ে যাচ্ছে। আসলে এই ট্রাকের কথা ছিল না, কথা ছিল বড় ট্রাকের কথা, কিন্তু ভুলবশত কারণে এই ছোট ট্রাকটি যার মাধ্যমে ঠিক করা হয়েছে সেই ছোট ট্রাকটি দিয়েছে, যার কারণে অনেক রাগারাগি হয়েছে, অনেক কথা হয়েছে। দেখুন এখানে জোহা খান সবার সামনে বসেছে এবং আমরা গাড়ি নিয়ে পিছে পিছে আসতেছি, কারণ ওখানে তো যাওয়ার মানে ওঠার ব্যবস্থা নাই বা অবস্থা নাই, যার কারণে আমরা মোটরসাইকেল নিয়ে পিছনে পিছনে যাব। তো ওভারলোড হয়ে গেছে, অত্যন্ত ঝুঁকিকর। এখানে ঝুঁকির মাধ্যমে মালামালগুলো যাচ্ছে, একটু হাই হয়ে গেছে, যার কারণে গাছ বা বিভিন্ন রকমের ডিশ বা ওয়াইফাই বা ইলেকট্রিক তার আছে তার সাথে বাঁধতেছে। আমরা পিছনে পিছনে যাচ্ছি, যদি কোনো কিছু পড়ে যায় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সাহায্য করার জন্য পেছনে পেছনে যাচ্ছি। আমরা চাইলেই আগে চলে যেতে পারতাম, কিন্তু আগে গিয়ে কি করব, পেছনে পেছনে গেলে মালটাও দেখে নিয়ে যাওয়া যাবে, আবার কোনো সমস্যা হলেও সাহায্য করা যাবে।
30 তারিখে ভাই। হাই রে হাই রে হাই। হ্যাঁ হ্যাঁ,
তো যে কথা সেই কাজ, গাছের সাথে বেঁধে গিয়েছিল, কিন্তু কোনো ক্ষতি ছাড়াই সহজভাবে চলে যাওয়া গেছে।
আচ্ছা, খুব ভাই ব্যস্ত আছি ভাই, এই সব লোড মোড দিয়ে এখন গাড়ির পিছিয়ে পিছিয়ে যাইতে হবে।
তো এখন আমরা রাস্তায় উঠে গেলাম, অর্থাৎ মেন রাস্তায় উঠে গেলাম।
না, আমি আর সকাল
দেখুন কি সুন্দর দৃশ্য, কি সুন্দর আবহাওয়া। আবহাওয়াটা ছিল অত্যন্ত সুন্দর, হালকা রোদ, বাতাস, ভালোই লাগতেছিল।
ভাবিরা ইয়ের সাথে যাচ্ছে।
আর আমার আসল কথা বলতে গেলে গাড়ি চালানো থেকে পিছনে বসতেই ভালো লাগে, যে কারণে আমি পেছনে বসেছি। সবসময় যে পেছনে বসে গিয়েছি এটাও না, কারণ এতটা রাস্তা তো একা গাড়ি চালানো সম্ভব নয়। ডাবলু কিছু গাড়ি চালাইছে, আমিও কিছু চালাইছি, দুইজনে মিলেই চলেছে। আমরা কথা বলতে বলতে উঠে গেলাম হাইওয়েতে। হাইওয়েতে অনেক জোরে জোরে গাড়ি যাচ্ছে, তার পেছনে আমরাও জোরেই যাচ্ছি বলতে গেলে। আমাদের আগে চলে যাচ্ছে একটা বয়স্ক মহিলা ও বয়স্ক ছেলে।
তো আমরা মালামালের জন্য বেশি জোরে টানতেছি না, কারণ বেশি জোরে টেনে আগে চলে গেলে তো হবে না। আমাদের দায়িত্ব হচ্ছে পেছনে পেছনে যেতে হবে, তো পেছনে পেছনেই যাচ্ছি। তো যেতে যেতে কপালটাই খারাপ, গাড়িটার চাকা লিক হয়ে গেছে, অর্থাৎ গাড়ির চাকার হাওয়া চলে যাচ্ছে, যে কারণে আমরা গাড়িটি নিয়ে যেতে পারছিলাম না। অনেক দোকান ঘুরছি, বা কোনো দোকান খোলা ছিল না বা আঠা ছিল না, যে কারণে অনেক ঘোরাঘুরির পর আমরা একটাতে আঠা পাই। তো আঠা দিতে হলে একজন দক্ষ টেকনিশিয়ানের দরকার হয়, যেখানে এখানে দক্ষ কোনো টেকনিশিয়ান ছিল না, যে কারণে তার আঠাটা দিতে অনেক সময় লাগতেছিল। ফলে অন্য একজন এসে আঠাটাই দেয়, তারপরে আমরা আবার শুরু করে দিলাম। আসলে ট্রাকটি অনেক আগে চলে গেছে, যার কারণে আমরা অত্যন্ত জোরে গাড়িটি চালানো শুরু করলাম। আমাদের তো গাড়িকে ধরতে হবে, যে কারণে অবশ্য গাড়ি ধরতে অতটা কষ্ট হয় নাই। আমরা 100+ গতিতে চালিয়ে আমরা ট্রাকটি ধরে ফেলি।